আমি সৌরভ ছাদ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত দেখছেন এখন বর্ষা ওয়েদার চলছে দেখুন ছাদের অবস্থা কি শ্যাওলা পড়ে ছাদ নষ্ট হয়ে যাচ্ছে বাড়ি তো আর বারবার হবে না তাই ছাদকে বাঁচাতে এবং গাছ বাঁচাতে আপনারা খুব সহজভাবে কীভাবে ছাদ বাঁচাবেন এবং গাছকেও রাখবেন ছাদে তার জন্য একটা সহজ পদ্ধতি দেখেই বুঝতে পারছেন কেমন শ্যাওলা পড়েছে দেখুন টপ বোন সব মাটিতে আছে তা নেক্সট আমি এখানে কিছু আপনাকে টব মাটিতে রাখা যাবে না টবগুলোকে একটু উঁচু করে রাখতে হবে তার জন্য আপনারা খুব সহজভাবে খুব কম খরচে এবং লাইফ টাইম টেকসইয়ের ওপর টিকসই হবে সেরকমই জিনিস ব্যবহার করুন যে আপনার ছাদও বাঁচবে আপনার ছাদ পরিষ্কার থাকবে এবং আপনার ছাদ বাগিচা খুব ভালো এবং সুন্দরভাবে পরিস্ফুটিত হবে দেখুন আমার সব টবগুলো রাখা আছে এবং শ্যাওলা পড়ে গেছে দেখুন কিভাবে ছাদকে আমরা পরিষ্কার করব এবং কিভাবে গাছগুলোকে আমরা ছাদে ঠিকভাবে সাজিয়ে রাখব তার এই নতুন ভিডিও নিয়ে আপনাদের শুরু করছি ভিডিওর প্রসেস এই দেখুন বন্ধুরা এইদিকে যত গাছ ছিল সব সরিয়ে এই সাইড করে দিয়েছি সরাতে দম বেরিয়ে এল ফেছি সব গাছ দেখুন এইখানে এইখানে সব চারিদিকে গাছ ছড়িয়ে রেখেছি এই সাইডটা ফাঁকা পড়েছে দেখুন কেমন শ্যাওলা পড়েছে ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি দেখুন এই ব্লিচিং পাউডারটা দেওয়া হয়েছে এই দেখুন এইখানে ঘষে দিয়েছি ঝাটার মাধ্যমে একটা নারকেল ঝাটার মাধ্যমে আপনারা ঘষিয়ে দেবেন জোরে জোরে চিপে চিপে এইভাবে ঘষেছি ঘষা হয়েছে ব্লিচিং পাউডার দেওয়ার পর কিছুক্ষণ রেখে ঘষবেন তাহলে ভালো ছেড়ে যাবে এবং ঘষার পর ধোয়া দরকার নেই যেহেতু বর্ষাকাল এমনি বৃষ্টির জলে ধুয়ে যাবে তবে সাবধানে করতে হবে যাতে কোনো গাছে ব্লিচিং পাউডার না লাগে তাহলে সেই গাছ মারা যেতে পারে গাছের ক্ষতি হতে পারে তাই আপনারা অবশ্যই সাবধানে কাজটা করবেন টপগনকে সরানো মানে বুঝতেই পারছেন কত এই এত টপ সরিয়ে ব্লিচিং পাউডার দিয়ে ঘষতে হবে আবার কালকে তার সঠিক পজিশনে রেখে দেবো আজকে আর হবে না আজকে জল দিয়ে ধুয়ে যাবে ভালো করে ঝাড় দিয়ে সকালবেলায় আবার তার সঠিক স্থানে রেখে দেবো এই দেখুন আমার বাগিচা চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে আছে বন্ধুরা এই দেখুন বর্ষার ওই দ্বারে দেখতে একটু রোদ উঠেছে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করার পর দেখুন জায়গাটা কেমন জায়গাটা কেমন ঝকঝক করছে তা আপনারাও এইভাবে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করবেন এবং সব গাছগুলোকে পারলে একটু ওপরে তুলে রাখবেন কোনো কাঠের হোক বা কোনো গ্রিডিল কোনো ইয়ের ওপর হোক লোহার কোনো তা আমি এইরকম স্টোন পাথর কিনে নিয়েছিলাম ব্ল্যাক স্টোন দেখছেন ইট পেতে সাজিয়ে রেখেছি আগের জায়গাটা আর দেখুন এখন কেমন পরিষ্কার হয়েছে দেখুন ব্লিচিং পাউডারে ঘষার ফলে এরপর এর উপরে আমি গাছগুলোকে চাপিয়ে রাখব এই দেখুন এইভাবে গাছগুলোকে সুন্দরভাবে ওপরে সারিবদ্ধভাবে চাপিয়ে রাখবো তাতে কী হবে আমার ছাদটাও সেফ থাকবে এবং গাছগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তা আপনারা এইভাবে আপনাদের বাগানকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন দেখতে পাচ্ছেন এটা হাডি খুব দেখুন বসে আছি আমি এর মধ্যে এই দেখুন তিনটে করে ইট দিয়েছি এগুলো লম্বায় আছে সাত ফুট আরও লম্বা পাওয়া যায় আট ফুট পাওয়া যায় ন ফুট পাওয়া যায় আপনারা যেরকম সাইজ ছোটো পাওয়া যায় পাঁচ ফুট আপনাদের সাইজ মতন প্রয়োজন মতন নিয়ে এসে ইটের ওপর পেতে এগুলো রাখতে পারেন এতে এটা খুব লাইফ টাইম এগুলো কাজ দেবে চট করে ভাঙবেও না এবং কিছু হবেও না ছাদ পরিষ্কার থাকবে আপনার এবং ছাদও ভালো থাকবে গাছও ভালো থাকবে তাই আপনারা এইভাবে সুন্দরভাবে পরপর এরকম করে সাজিয়ে দিয়ে গাছ রাখতে পারেন আর ছাদটাকে দেখে বুঝতে পারছেন দেখুন ছাদটা কেমন চকচকে হয়েছে ব্লিচিং পাউডার এই পর্সেন্ট আমার পরিষ্কার হয়েছে আবার এই সাইডে যে গাছগুলো আছে ওই সাইডটাই আমার পরিষ্কার করা হয়নি দেখতেই পাচ্ছেন ওই সাইডটা দেখিয়ে নিয়ে আসি কেমন ছিল এই দেখুন গাছ অনেকে এখানে শিফট করা হয়েছে এখানে ছিল ওই সাইডে ছিল ওইখান থেকে এখানে শিফ্ট করেছে দেখুন এই সাইডটাও অনেক শ্যাওলা পড়ে গেছে গাছের নিচে রাখা আছে তাই এরকম পজিশানে ছিল এই দিকটা পুরো একদম এরকম শ্যাওলা ছিল চট পড়া সেটাকে আমি সরিয়ে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে সম্পূর্ণভাবে এইভাবে আমি ছাদ বাগানকে সাজিয়ে তুলছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিও এখানেই শেষ করছি ছাদ বাগানকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আপনার গাছকে খুব সুন্দর রাখুন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ